নমস্কার, পিঙ্কি রান্নাঘরে আপনাদের সবাইকে welcome. চলে এসেছি নতুন আরেকটি রান্নার ভিডিও নিয়ে। আজকের আমি আপনাদেরকে ঢ্যাঁড়স আলুর ঝাল করে দেখাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আমার চ্যানেলটি এখনও পর্যন্ত যারা যারা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। তো চলুন আমি রান্নাটা আরম্ভ করি। আলুগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আলুগুলোকে আমি খুব বেশি মোটাও রাখিনি আর খুব বেশি পাতলাও রাখিনি, এভাবে কেটে নিয়েছি। আর ঢ্যাঁড়সগুলোকে, ছোটো ঢ্যাঁড়সগুলোকে আমি গোটাই রেখেছি, বড় ঢ্যাঁড়সগুলোকে দু টুকরো করে নিয়েছি। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, তাতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম আর ফোড়নে দিলাম কালো জিরে। ফোড়নটা একটু ভাজা হলে তাতে আমি কেটে রাখা আলুগুলো অ্যাড করে একটু নাড়াচাড়া করে তাতে আমি দিয়ে দিলাম সামান্য নুন। নুন দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিয়ে নেব। নুনটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি আলুটাকে হালকা লাল করে ভেজে নেব। একটা মিক্সিং বোল নিয়েছি, তাতে আমি দিয়ে দিলাম 2 চামচ কালো সর্ষে, 1 চামচ সাদা সর্ষে আর 2 চামচ পোস্ত দিয়ে শুকনো অবস্থায় একবার ঘুরিয়ে নেব। দেখুন একটা ডাস্ট রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো কাঁচা লঙ্কা আর জল দিয়ে একটা পেস্ট রেডি করে নেব। দেখুন খুব সুন্দর একটা মিহি পেস্ট রেডি করে নিয়েছি। ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম আমি। ততক্ষণে আলুটাও হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এবার কেটে রাখা ঢ্যাঁড়সগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি আরও একটু লবণ অ্যাড করে দিলাম। একটু নাড়াচাড়া করে তার মধ্যে আমি পরিমাণ মতো হলুদ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে হতে দেবো কিছুক্ষণ। ফিরে আসলাম কিছুক্ষণ পর। আলু আর ঢ্যাঁড়সটা বেশ খানিকটা ভাজা ভাজা হয়ে গেছে, ঢ্যাঁড়সটাও হালকা সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দিলাম আর পরিমাণ মতো হলুদ দিয়ে আমি কষতে থাকব। দিয়ে দিলাম বাটি ধোয়া জল অল্প। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো চিনি অ্যাড করে দিলাম আর কালারের জন্য এর মধ্যে আমি অ্যাড করব সামান্য কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা অপশনাল, আপনারা ইউজ করলে করতে পারেন, না হলে এটাকে স্কিপ করতে পারেন। সমস্ত কিছু দিয়ে আমি একটু ভালোভাবে কষিয়ে নেব। খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি জল অ্যাড করে দেবো। তরকারিটা খুব বেশি ঝোল ঝোল তো হবে না, গামাখা গামাখা হবে। আমি আর একটু জল অ্যাড করে ঢাকা চাপা দিয়ে সবজিগুলোকে সেদ্ধ হতে দেব। ফিরে আসলাম বেশ কিছুক্ষণ পর। আলু ঢ্যাঁড়স সব খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নাবিয়ে নেব। নাবানোর আগে আমি দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো আর সামান্য কাঁচা সর্ষের তেল অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি নাবিয়ে নেব। তো চলুন এবার আমি আপনাদেরকে রান্নাটা সার্ভ করে দেখাই। রেডি হয়ে গেছে ঢ্যাঁড়স আলু দিয়ে সর্ষে পোস্তর ঝাল। খেতে খুবই ভালো লাগে, বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। আর রান্নাটা যদি ট্রাই করে থাকেন কেমন হলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন আর আমাকে এইভাবে সাপোর্ট করে যাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।